যেরকমটা এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, পুরো এই যেই রাস্তা দেখতে পাচ্ছেন পাকা রাস্তা, পুরো এখানে পুরো ডুবে যায় একবারে। রাস্তাঘাট ফুল খারাপ, এখানে অফরোডিং করতে করতে যেতে হচ্ছে আমাদের। So hello guys, welcome to my new blog, আমার ব্লগ জিরো সেভেন চ্যানেল। তো চলে এসেছে আপনাদের জন্য একটা নিউ ভিডিও নিয়ে অনেকদিন পরই। তো দেখি আজকে বিকেলবেলা কী বলবো, এতদিন ধরে যা বৃষ্টি হচ্ছিলো, পুরো মানে ঘর থেকে একটু বেরোবো আর বৃষ্টি, পুরো বৃষ্টিতে পুরো যাতা অবস্থা করে দিচ্ছে। কোথাও ঘুরতে ঘুরতে কোথাও যেতে পারছি না। কিছু কিছু শর্ট ভিডিও করে আপনাদের দেখাচ্ছি এই অবস্থা। তো গাইস আজকে আমরা যেতে চলেছি ঘুরতে। তো আজকের ওয়েদারটা মোটামুটি কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, আবার জানি না হবে কি হবে না। এখন তো আপাতত রোদ আছে, আপনি আপনাদের ক্যামেরাটা ফ্লিপ করে দেখাচ্ছি। তো এখন আমরা যাবো ঘুরতে। আজকের ভিউটা দেখতেই পাচ্ছেন কীরকম লাগছে। আপাতত এখন তো মোটামুটি ভালোই লাগছে, কেন এখন রোদ্রু আছে। তো জানি না এই রোদ্রু কখন মেঘে মেঘ হয়ে পুরো বৃষ্টি হয়ে যাবে। এখন তো আপাতত খুব সুন্দর ভিউ যেরকমটা দেখতে পাচ্ছেন। আর দেখি এখন কোথায় যাই। আর এখন আমরা যেতে চলেছি, এখন আমি যাবো তো প্রথমে বাড়ি, বাড়ি থেকে পুরো চান পান করে পুরো ফ্রেশ হয়ে তারপর যাবো আমরা বাইকটা নিয়ে ঘুরতে। তো কোথায় যাই দেখতে থাকুন Gram Bangla vlog zero seven. Guys চান পান করে পুরো ফুল রেডি, আর চলে এসেছি গণেশ ভাইয়ের সাথে। আমরা দুজন এখন কোথায় যাবো ঘুরতে?
পাটুলি, যেখানে ইচ্ছা।
পাটুলি না সিঙ্গি যাবি? তো দেখি একটু ভাবছি সিঙ্গির দিকে যাবো, পাটুলিতে কেন রোজই যাই, আজকে একটু সিঙ্গির দিকে যাবো। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো গাইস যেরকমটা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে মেন রোড হয় বলে আশপাশে সব মানে যত বড় বড় যত বড় বড় সব গাছ ছিল সব এখানে কেটে পুরো একবারে পরিষ্কার করে দেওয়া হয়েছে। দেখতে খুবই খারাপ লাগছে কেন পাশের গাছগুলো কেটে দিয়েছে। আর একদিক দিয়ে ভালো লাগছে আমাদের রাস্তাটাও চওড়া হবে তার জন্য, যেরকম দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার করে দিয়েছে এদিকে। তো দেখি এখন আস্তে আস্তে যাই। তো গাইজ এটা হচ্ছে আমাদের গলাগাছার হাই রোড, যেটা পার মেরে আমরা এখন ওপার যাবো। আশপাশটাকে দেখে নিই, ব্যাস এখন সোজা যাবো দিয়াসি। তো চলুন যাওয়া যাক। সব থেকে বড় কথা আজকের ভিউটা কিন্তু সেই। আর গাইজ আজকে আমি ভেবেছিলাম মনে হয় আজকে বিশাল বৃষ্টি হবে, যেরকম আরে মানে প্রথমে তো রোদ হয়েছিল, তারপরে যা মেঘ করেছিল আমি ভাবলাম যে আজকেও মনে হয় গেল। মানে কি বলবো, কদিন ধরে যে অবস্থা হচ্ছে আমাদের।
মানে ঘর থেকে তো বেরোতেই পারছি না, যে অবস্থা হচ্ছে। মানে দিনে একবার ভালো করে জোরে, ধরুন দিনে একবার জোরে বৃষ্টি হলো তারপর কমে গেল, সেটা ঠিক আছে, কিন্তু সেরকম হবে না। একটুখানি ধরো ধরুন দশ পনেরো মিনিট বৃষ্টি হলো, আধ ঘন্টা বৃষ্টি হলো, তারপর এক দেড় ঘন্টা পর আবার বৃষ্টি। মানে কি বলবো, এত প্রবলেম ছিলাম যে বাড়ি থেকে বেরোতেই পারছি না, বাড়ি থেকে বেরোলেই বৃষ্টি। আর বাইক নিয়ে তো মানে বৃষ্টির মধ্যে বেরোনো যাবে না, তার জন্য আমরা মানে বেরোতে পারিনি। আর আমার তো লং ভিডিও দেখছেন যেরকমটা খুব কম আসছে এখন, এই বৃষ্টির চোটে আরও ভিডিও আসছে না, আরও অনেক অনেক জায়গায় যেতে পারছি না, যেরকমটা আপনাদের সাথে শেয়ার করলাম। একদিকে মেঘ আর একদিকে রোদ, দেখি কি হয় আজকে। যাচ্ছি তো এখন সিঙিতে, ওখানে গিয়ে দেখি কিরকম কি হয়। ওখানে গিয়ে আবার যদি বৃষ্টি হয় তাহলে তো পুরো লস হয়ে যাবে আমাদের। দেখি আপনাদের সাথে কতদূর কি শেয়ার করতে পারি। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা ওয়াচ করবেন। তো গাইস দেখতেই পাচ্ছেন এখন আপাতত আমরা দিয়াসিন এন্টার করতে চলেছি, মানে খাসপুর, সরি খাসপুর এন্টার করতে চলেছি। আর এখানকার অবস্থা দেখুন, ওরে বাপরে, হেলমেটে ভাঙচুর, পুরো এখন জব্বর অফ রোডিং এখানে, পুরো রাস্তাঘাট পুরো ভাঙাচোরা এখানে। আর এখানটা করে এত উঁচু করার এখানে কারণও আছে। আর গাইস যেরকমটা দেখতে পাচ্ছেন এখানে রাস্তাঘাট পুরো এখানে ভাঙচুর করা হয়েছে, কারণ এখানে ভালো করে রাস্তা করা হবে। আর এই দিয়াসিন আর খাসপুর এলাকায় একটা প্রবলেম হচ্ছে কি, কেন এটা নিচু জায়গা অনেকটা, এবার তার কারণে এখানে অল্প একটু জল হলেই পুরো রোডের উপরে জল চলে আসে। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ভালো করে মাটি দিয়ে এখানে উঁচু করে উঁচু করে রাস্তাটাকে ঠিক করা হচ্ছে। তো চলুন যেতে যেতে কথা হচ্ছে। রাস্তাঘাট ফুল খারাপ এখানে, অফরোডিং করতে করতে যেতে হচ্ছে আমাদের, কিছু করার নেই কেন রাস্তাটাকে ভেঙেছে এদিকের। আর এখানে গুড়ি গুড়ি এখানে বৃষ্টিও পড়ছে। তো গাইস ওইখানটা করে পুরো জ্যাম লেগে গেছিলো, পুরো যাতা অবস্থা ওখানে, মানে দু তিনটে টোটো এসে পুরো ঢুকিয়ে দিয়েছে, তারপর ওখানে জাম হয়ে গেছিলো। আর এখানে দেখতে পাচ্ছেন কিরকম রাস্তা, আমাদের পুরো এখন অফরোডিং করতে করতে যেতে হচ্ছে, আর এখানে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, জানি না কি হবে। তো আজকে আমি ভেবেছিলাম আজকে আমি যাবই, যাই হয়ে যাক, ঝড় বৃষ্টি তুফান যাই আসুক, আজকে আপনাদের জন্য আমি কন্টেন্ট আনবই, আর আজকে আমি ঘুরতে বেরোবই, সে যাই হয়ে যাক। মনে তো হচ্ছে না গাইস এখন আবহাওয়া আমাদের সাথ দেবে, কারণ এখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে। তো দেখা যাক কি হয় কতদূর। তো দেখতে থাকুন গ্রাম বাংলা ব্লগ জিরো সেভেন। যেরকমটা এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা যখন মানে বর্ষাকালে পুরো এই যেই রাস্তা দেখতে পাচ্ছেন পাকা রাস্তা, পুরো এখানে পুরো ডুবে যায় একবারে, মানে পুরো বন্যা হয়ে যায় এসব জায়গা, পুরো একবারে হাঁটু অবধি জল চলে আসে। কারণ আগের বারও আমাদের এখানে মানে বিশাল জল হয়েছিল এই দিয়াসিন সিং এই খাসপুর এলাকায়, দিয়াসিন খাসপুর এলাকায় মানে বিশাল এখানে বন্যা হয়েছিল। তো আমরা এসেছিলাম তখন, আমরা দেখেছিলাম। তো মানে এখানে পুরো বন্যা হয়ে যায়। তো চলুন আগে গিয়ে দেখাই।
এখানটা এক হাঁটু মনে হয়, এখানটা এক হাঁটু।
হ্যাঁ এক হাঁটু জল, যাবো কি করে ওই পার? সাইকেল নিয়ে চলে এসছো কাকা, তুই যাবা কি করে? ধীরে ধীরে আমরা চলে এসেছি। পিন্টুর পা দেখে বুঝতেই পারছেন এখানে কত জল, এক হাঁটু জল হয়ে গেছে এখন। পিন্টু তুমি জলের মধ্যে কি বলতে চাও?
আমি সামনে যাও।
সামনে যা বলতে চাই। তো গাইস এটা হচ্ছে খাসপুর ব্রিজ। তো চলুন এখন চলে যাব দিয়াসি। আর এদিকে রাস্তাটা মনে হচ্ছে ভাঙা হয়েছে। হ্যাঁ গাইস, মনে হচ্ছে রাস্তাটাকে ভেঙে তার উপর দিয়ে রোলার চালিয়ে পুরো প্লেন করে দেওয়া হয়েছে। বেশ ভালোই চওড়া করেছে রাস্তাটা। তো গাইস এখন তো আপাতত গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন। আমার মনে হচ্ছে কিছুক্ষণ আগেও মনে হয় বৃষ্টি হয়েছিল। এদিকে যা অবস্থা, কাদা রাস্তাঘাটে পুরো কাদা কাদা, আস্তে আস্তে যেতে হবে। তো গাইস যেরকমটা দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমাদের রোলার চলছে, আর আমাদের রাস্তা অলমোস্ট এখানে ব্লক, তো যাওয়া যাবে সাইড দিয়ে। তো আমি একবার চেষ্টা করে দেখছি। রাস্তাঘাট এখানে পুরো ভালো করা হচ্ছে এখন।
বাপরে বাপ, যা অবস্থা এখানে। তো দেখা যাক, এখন তো ফাইনালি চলে এসেছি দিয়াসিং ব্রিজে। আর এখানে নদীর জলটাও দেখছি অনেকটা বেড়েছে, এরকমটা দেখা ওদিকটা নদীর জলটা এখানে অনেকটা বেড়েছে। তো গাইস দেখি এখন এখন দেখি ভাবছি তো সিঙ্গির দিকে যাবো, কিন্তু এদিকে এখন বৃষ্টি পড়ছে। তো গাইস যেরকমটা দেখতে পাচ্ছেন এখন আমরা একটা মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, আর কত ভেড়া এখান দিয়ে যাচ্ছে সাইড। আর এখানে কি বলবো গাইস, পুরো চারিধারে এখানে শুধু পাট শাক আর পাট শাক, মানে পাট গাছ। যাই হোক, আর রাস্তাটা খুবই সুন্দর, শুধু এসব মাঠের রাস্তা দিয়ে ট্র্যাক্টর ট্র্যাক্টর চলে, ওর জন্য একটু ভাঙাচোরা, নাহলে রাস্তাটা যদি প্লেন হতো আরও ভালো হতো একটু। তো দেখতেই পাচ্ছেন রাস্তাটা কিরকম। তো গাইজ একটা মানে ছোটোখাটো, মানে খুব বেশি বড় না প্রবলেমটা, সে প্রবলেমটা আমাদের বলে দিচ্ছি। আমাদের যাওয়ার কথা ছিল সিঙ্গিতে, তো আমার এই ভাইটার একটু করে না একটু ইমার্জেন্সি একটু কাজ আছে, তার জন্য একটু পাটুলি যেতে হবে, কারণ ওর ব্যাংকের বইটা অনেকদিন ধরে পড়ে আছে। তো ব্যাংকের লোক যে শাখা থেকে সেখান থেকে বলছে ব্যাংকের বইটা তাড়াতাড়ি নিয়ে যাও, তো তার জন্য আমাদের একটু যেতে হবে, ওই জন্য একটু প্রবলেমে পড়ে গেছি। তো তার জন্য আমাদের সিঙ্গিতে এখন আর যাওয়া হবে না, তো এখন সোজা যাবো পাটুলি। তো চলুন যেতে যেতে কথা হচ্ছে। তো গাইজ এরকম একটা ব্রিজে একটু দাঁড়িয়েছিলাম, একটু রিলস ফিলস আর ভিডিও ভিডিও এখানে শ্যুট করলাম, ছবি টবি। তো কেরকম লাগছে গণেশ আজকে আমার সাথে এসে?
ভালো।
আর আজকে কোথায় যাবো?
পাটুলি।
কি তোর ব্যাংকের বইটা আনার জন্য? আজকে না আনলে হবে না, আজকেই আনতে হবে।
হুম হুম, আজকে আনতে হবে।
দেখতে পাচ্ছেন এখন আমাদের যেতে হবে আর কি, তো এখনই বেরিয়ে যাবো। তো চলুন যেতে যেতে কথা হচ্ছে। তো গাইজ এখন দেখতে পাচ্ছেন যেরকমটা এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমরা পাটুলি। তো চলুন বেশি ভিডিওটা বড় করবো না, তো দেখা যাক। এখন যাচ্ছি পাটুলি।
ওই কই দেখা যাচ্ছে কই?
হুম তো গাইস দেখতে পাচ্ছ বইটা ফাইনালি পেয়ে গেছি আমি।
তো চলুন যাওয়া যাক এখন বাড়ির দিকে।